হ্যালো বন্ধুরা, তোতা পাখির বাড়িতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত বন্ধুরা। তো বন্ধুরা, আমাদের গল্পগুলি দেখতে যদি তোমাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তো চলো আজকের গল্পটা কিন্তু দুর্দান্ত মজাদার হতে চলেছে, কেউ একটু স্কিপ না করে পুরো গল্পটা দেখতে থাকো।
আরে দিদি ভাই, তোদের মা বাবা পিসি তারা কি সব ঘরে ঘুম হচ্ছে নাকি রে?
না না ঠাম্মি, পিসিমণি তো আমাদের রেডি করিয়ে বললো যে যা তোরা বাইরে গিয়ে বস। তা আমরা বাইরে এসে তোমাদের কাছে বসলাম, কিন্তু মাম্মামকে আমরা দেখিনি।
আরে মা, তুমি এত ব্যস্ত কেন হও বুঝতে পারি না। ওরা যাবে, ওরা ঠিক বুঝে নেবে। এছাড়া বৌদি আর দিয়া তো একা যাচ্ছে না, ওদের সঙ্গে তো দাদাও যাচ্ছে। তোমার অত চিন্তা করার কি আছে, ওরা ঠিক সময় মতো বেরিয়ে যাবে।
আরে ছোট খোকা, তোকে বোঝাতে পারবো নি কো। এখন আকাশে দেখছিস তো প্রায়শই কেমন মেঘ করছে বিকেল বেলায়, কখন দুম করে ঝড় বৃষ্টি আসে, সেই জন্যই তো তাড়া দিই কো। আর আমি যদি তোদের তাড়া না দিতুম না, তোরা কোনো জায়গায় সময় মতো পৌঁছতে পারতি নে কো। তোর কথা শুনে বসে থাকলে হবে না, দাঁড়া আমি ডাকি। বৌমা, বলি ও বৌমা।
বৌদি দেখেছো তো, মা সেই চিৎকার চেঁচামেচি শুরু করেছে। বারবার দাদাভাই বললো আমরা ঠিক সময় মতো চলে যাবো, তোমাকে অত চিন্তা করো না তুমি, তাও দেখেছো তো কেমন হাঁকডাক শুরু করেছে। আরে দিয়া, তুমি ওরকম করে কেন মাকে বলছো? মা তো ভালোর জন্যই বলে, তাই না? এখন মেঘ বৃষ্টির দিন, সেই জন্যই তো সাবধান করে।
এই দেখো বৌমা, পরের মেয়ে হয়ে তুমি যে কথাটা বুঝলে কো, আমার পেটের মেয়ে সে কথা বুঝলো নেকো। নাও নাও, তা বড় খোকা কোথায়? এবারে বেরিয়ে পড়ো দেখি।
এই তো মা, তুমি এত হাঁকডাক করছো কেন? তোমাকে তো বললাম চিন্তা করো না, ঠিক সময় মতো বেরিয়ে যাবো। এই দেখো চলে এসেছি। ঠিক আছে মা, আমরা তাহলে আসি।
মা আসছি।
সাবধানে যেও, দাদাভাই দিদিভাইদের হাত ছেড়ো না যেন।
ও ঠাম্মি আমরা আসছি, হ্যাঁ ঠাম্মি আমরা আসছি।
আরে চৈত্র সেলের বাজার, তাও যদি এত ফাঁকা ফাঁকা থাকে ভালো লাগে? লোকজন তো খুব বেশি আসছেই না, ওই দুই একজন যা সারাদিনে খরিদ্দার আসছে, ভালো লাগে না। দোকানটা সবকিছু দিয়ে কত সুন্দর সাজিয়েছি, শাড়ি, এখানে ম্যাচিং ব্লাউজ আছে, এদিকে ছেলেদের পাঞ্জাবি, মেয়েদের চুড়িদার, ছেলেদের জামা, বাচ্চাদের জামা, মেয়েদের বড় মেয়েদের জামা, কত সুন্দর সুন্দর কালেকশন আমার কাছে। তবুও দেখো সেইভাবে কোনো খরিদ্দার আসছেই না। কি জ্বালায় যে পড়েছি, কার মুখ দেখে যে ঘুম থেকে উঠেছিলাম আজকে জানে। আরে দিয়া, কত বড় দোকানে নিয়ে আসলি, এখানে নিশ্চয়ই জিনিসপত্রের অনেক দাম হবে। এত বড় দোকানে তো ও না আসলেও হতো।
ভাই অনেক বড় দোকান হলেও এখানে কিন্তু জিনিসপত্রের দাম খুবই কম জানিস তো, আর খুব ভালো ভালো জামা কাপড় পাওয়া যায় এই দোকানে। আর এই একই ছাদের নিচে তুই সব কিছু তুই এই একই জায়গায় পেয়ে যাবি।
আরে
তো দিদিভাই দেখো কত ছেলেদের জামা কাপড়, কত কিছু আছে এখানে।
ও, তোর শুধু বুঝি ছেলেদের জামা কাপড় চোখে পড়লো তাই না? মেয়েদের অনেক জামা কাপড় আছে, বুঝেছিস তোর?
পাখি, তোকে বলেছি না অনেকবার কোথাও যেতে বা বাড়ির বসেই দাদা ভাইয়ের সাথে এইভাবে কথা বলতে নেই। হ্যাঁ, লোকে কি ভাববে শুনলে?
ঠিক আছে ঠিক আছে, চল আমরা এখন এত জামা কাপড় আছে সবাই আমরা মিলে দেখি। দেখ কত জামা কাপড়, দেখ দিদি ভাই।
আরে বলতে না বলতেই তিন তিনজন খরিদ্দার চলে আসলো, আর সঙ্গে কতগুলো বাচ্চা আছে। এরা তো দেখে মনে হচ্ছে অনেক বড়লোক হবে, অনেক টাকা পয়সা আছে এদের কাছে, নিশ্চয়ই এরা অনেক জামা কাপড় কিনবে। আরে দাদা আসুন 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 আসুন, বসুন দাদা বসুন। হ্যাঁ তা বলুন দাদা দিদি, আপনারা কি দেখবেন বলুন বলুন। আর দেখতেই পাচ্ছেন চারিদিকে কিন্তু অনেক ধরনের জামা কাপড়ই আমার রয়েছে টাঙানো, তো আপনারা তার মধ্যে থেকে দেখতে পারেন। এছাড়াও ভেতরেও কিন্তু অনেক জামা কাপড় আছে, আপনারা শুধু একবার বলুন কি দেখতে চান। এখানে একই ছাদের তলায় আপনি মোটামুটি আপনি সমস্ত ধরনের জামা কাপড়ই পেয়ে যাবেন। শুধু আমাকে বলুন যে আপনারা কি নেবেন।
আরে দাদা নেবো তো আমরা অনেক কিছুই, কিন্তু কোনটা দিয়ে শুরু করবো বুঝতে পারছি না। আচ্ছা আপনি বরং বয়স্কদের শাড়ি প্রথমে দেখান, সেটাই বরং আগে দেখি, মায়েরটা আগে নিয়ে নিই, তারপরে আমাদেরগুলো দেখব।
ও বয়স্কদের জন্য শাড়ি, আচ্ছা এই যে দেখতে পাচ্ছেন আমার সামনে এখানে সব কিন্তু শাড়ি রয়েছে, আর তার সামনে ব্লাউজ আছে। তো আপনারা এখানে দেখতে পারেন অনেক ধরনের শাড়ি আছে, সব বয়সী মহিলাদের শাড়ি আপনারা এখানে পেয়ে যাবেন। তো চলুন তাহলে আমি দুই একটা আপনাদের দেখাই। আচ্ছা দিদি, এই যে দেখুন সব বয়স্কদের শাড়ি এখানে বের করে দিয়েছি, এছাড়াও আরো কিছু আছে। এই যে দেখুন এইগুলো সবই কিন্তু বয়স্ক লোকেদের শাড়ি। তো সাদা পরে, তো এটা দেখুন সাদার মধ্যে একটু অরেঞ্জের কাজ আছে, আর এটা দেখুন সাদা আর গ্রিন আছে, হ্যাঁ গ্রিন আঁচল আছে আর কি, হালকা কচি কলা পাতার। আর এই যে এই একটা তুতে কালার, হ্যাঁ এটাও বয়স্কদের। এখানে রয়েছে একটা কালো শাড়ি লাল বর্ডার, তো আপনি এটাও দেখতে পারেন। তো বলুন কোন শাড়িটা দেখবেন, আমি আপনাকে সেই শাড়িটাই দেখাবো।
আরে দিয়া হ্যাঁ সত্যি শাড়িগুলো কিন্তু খুবই সুন্দর, কোন শাড়িটা নিই বলো তো মায়ের জন্য? আরে বৌদি তোমার তো খুবই ভালো চয়েস, তুমি নাও না, প্রত্যেকটা শাড়ি খুব সুন্দর লাগছে, যেটা নেবে নিয়ে নাও। তা দাদা ঠিক করে বলুন তো শাড়িগুলোর দাম কত?
এগুলো সব ওই ছশো মানে পাঁচশো থেকে স্টার্ট আর আটশো অবধি আছে। ঠিক আছে, আপনি বলুন কোন শাড়িটা নেবেন, আমি তারপর সেটার দাম বলছি।
হ্যাঁ এই শাড়ি পাঁচশো থেকে আটশো? কী বলছেন দাদা, যাতা মাতা কথা। হ্যাঁ এইরকম দাম বললে হয়? সেলের বাজারে কোথায় একটু কম করবেন দাম, তা না করে এরকম হাই চড়া দাম বলছেন। হুম
আরে দিদি কমই বলেছি, এই শাড়ি পুজোর সময় আপনি কিনে দেখবেন প্রায় দু হাজার টাকা পড়ে যাবে।
আচ্ছা দাদা আপনি শুনুন, আমি এখান থেকে দুটো শাড়ি নেব, কিন্তু আপনাকে ওই সাড়ে তিনশো করে কিন্তু রাখতে হবে, নইলে কিন্তু দাদা আমি নিতে পারবো না।
আরে দিদি, আপনি তো আরো অনেক জিনিস নেবেন, আপনি আগে দেখুন না কি কি জিনিস নেবেন, সব নিন, তারপর আপনাকে একবারে ডিসকাউন্ট করে সব বিল করে দেবো, ঠিক আছে? তাহলে খুশি তো?
ঠিক আছে, আমি তাহলে এই দুটো শাড়িই নিয়ে নিচ্ছি, ঠিক আছে?
আমার মামা, আমার দিদিভাইয়ের আর রকি দিদিভাইয়ের, আমাদের তিনজনের আগে জামাটা কিনে দাও, তারপরে বাকিদের কিনবো আবার।
ও তাই, আচ্ছা ঠিক আছে, তাহলে একটা জামা পছন্দ করো না। ওই তো দেখো না বোন তো চলে গেছে জামা পছন্দ করতে, তুমিও যাও পছন্দ করো জামা, তারপর তোমার পছন্দ মতোই জামা কিনে দেবো, ঠিক আছে তোতামা? আর রকিকেও নিয়ে যাও ওকে।
পাপা, পাপা, আমার এই যে উপরে দেখো, ওই উপরে একটা গ্রিন কালারের জামা আছে, ওটা মাঝখানে কি দেয়া, ওইটা ভালো লেগেছে। আর ওর পাশে দেখো ইয়েলো কালার, আর মাঝখানে একটা সুন্দর ডিজাইন করা, তারপরে নিচে দেখো কি সুন্দর স্কাই কালার। এই দুটো জামা আমার ভীষণ পছন্দ লেগেছে, এই দুটো আমাকে কিনে দেবে গো?
দেখেছো, বলতে না বলতে বায়না শুরু হয়ে গেলো। এই পাখিটা যেখানে যায় আমার মাথাটা খারাপ করে দেয়। পাখিমা চুপচাপ থাকো, আমি দেখছি তোমার জন্য কী জামা কেনা যায়।
ঠিক আছে, ছোট বাচ্চা তো, ওরাই আগে কিনে নিক, তারপরে আমি কিনবো।
তাহলে এই দুটো, আর ওইদিকে দেখো উপরে আর একটা রেড কালারের জামা আছে, ওইটাও আমার খুব পছন্দ হয়েছে। এই তিনটে জামা আমার কিনে দাও, তাহলে আমার খুব ভালো লাগবে। এই তিনটে কিনে দাও, তাহলে আমি কিচ্ছু চাইবো না।
আচ্ছা ঠিক আছে, তোরা দুই বোনই তোদের পছন্দ মতো জামা পছন্দ করে নে, ঠিক আছে? তারপর সেগুলোই নিয়ে নেবো। কোন আর রকি, তুই তো এখানে বসে গড়াতে গড়াতে একদম শুয়েই পড়েছিস, তুইও দেখ তোর জন্য কোন জামাটা পছন্দ, সবার জামাগুলো তাড়াতাড়ি নিয়ে নিতে হবে। তারপরে আবার তোতার জন্য জামা নিতে হবে, তোর কাকাইয়ের জন্য নিতে হবে, এখনও অনেক বাকি আছে, নিয়ে নে।
আচ্ছা ঠিক আছে কাকিমণি, দেখি আমার কোনটা পছন্দ এতগুলো জামার ভেতরে।
আরে এই তো বেশ ভালোই হচ্ছে, বাচ্চারাও তো অনেক জামা পছন্দ করে নিয়েছে, আর এনারাও তো বাড়ির বয়স্ক মানুষের জন্য তিনটে শাড়ি, বাড়ির ছেলের জন্য দুটো জামা, দুটো প্যান্ট নিয়ে নিল। হ্যাঁ, এখন তো এই বউটা বাকি, ওই মেয়েটা বাকি, ওই ছেলেটা বাকি, এখনো অনেক, এখনো অনেক কিছু মনে হচ্ছে কিনবে।
ও কাকু, ওই উপরে দেখো, একদম উপরে এই যে গ্রিন কালারের একটা জামা আছে, আর ওই পাঞ্জাবিটা, আর ওইদিকে আর একটা ইয়েলো আর হচ্ছে গ্রিন কালারের একটা জামা আছে। এই দু এই তিনটা আমাকে কিনে দাও।
আচ্ছা শোনা, তাই হবে, তোমার পছন্দ মতোই তোমাকেও কিনে দেবো।
কই বাচ্চারা, তোরা যে জামাগুলো পছন্দ করেছিস সেগুলো এদিকে নিয়ে আয়, দেখি কত করে দাম বলে। নাও প্রিয়া, তুমি একটা কাজ করো, তুমি কোন কোন চুড়িদারটা নেবে একটু তাড়াতাড়ি বেছে নাও দেখি। আরে বৌদি দেখো, আমি এই দুটো চুড়িদার পছন্দ করেছি, দেখো তো কেমন লাগছে। আরে হ্যাঁ দিয়া, খুব সুন্দর হয়েছে, নাও নাও তাহলে এই দুটোই নিয়ে নাও।
মাম্মা, এটা আমার, এগুলো আমি নেবো, এই তিন।
আর মাম্মা, আমি এই তিনটে আমি নেব।
কাকিমণি, আর এই যে এই তিনটে জামা আমি নেব।
আরে এই তো সবারই জামা মোটামুটি বাছা হয়ে গেল।
আরে পুরি, সবার কোথায় হলো? তোমারটাই তো এখনো বাকি রয়েছে, তোমার আর আমার।
আরে হ্যাঁ তাই তো, তোমার আর আমার তো এখনও কিছু কেনাকাটা হয়নি। ঠিক আছে চলো। এই যে দাদা, আপনি এই বাচ্চাদের যে জিনিসগুলো দিয়েছে আর আমার ননদের যে চুড়িদার দুটো নিয়েছে, এগুলো একটু সাইড করে রাখুন, আমি একসঙ্গে সব বিল করছি, ঠিক আছে? এবারে আমি আমার জন্য একটু শাড়ি দেখান আপনি, আমার হাজব্যান্ডের জন্য একটু জামা কাপড় দেখান, ঠিক আছে?
বাবা বাবা, কত জিনিস নিয়ে নিল, খুব ভালো লোক মনে হচ্ছে। হ্যাঁ দিদি, হ্যাঁ দাঁড়ান আপনি, আমি এক্ষুনি দেখাচ্ছি।
আরে দিয়া, দেখো তো শাড়িগুলো কেমন লাগছে। আর এই যে এই শাড়িটা কিন্তু এটা প্রিয়া দিদির জন্য। হ্যাঁ কেমন লাগবে বলো তো প্রিয়া দিদিকে?
আরে গিন্নি, খুব সুন্দর মানাবে, খুব সুন্দর চয়েস করেছো। নাও নাও, আমার জামাও তো নেওয়া হয়ে গেছে, তোমার এই শাড়িগুলো নাও, তারপরে চলো এবারে বাড়ি যাই।
বৌদি সত্যি জিনিসগুলো না খুব ভালো হয়েছে, তোমার পছন্দ আছে বলতে হবে, এত সুন্দর না শাড়িগুলো। আচ্ছা দাদা, এবার আপনি আমাদের বলুন তো আমাদের টোটাল কত টাকা হলো? মোটামুটি আমাদের তো সব জিনিস বাছা হয়ে গেছে, এবারে বাড়ির দিকে যেতে হবে।
এ মোটামুটি আপনার ওই দশ হাজার টাকা মতো হয়েছে।
কি বললেন, দশ হাজার টাকা? বলি আপনার কি মাথা খারাপ হয়ে গেছে? এই ছেলের বাজারে এই কটা জিনিস নিয়ে মাত্র দশ হাজার?
আরে দিদি না না, আপনি একদম ঠিক বলছেন না। সেলের বাজার কি, হ্যাঁ জিনিস তো আমাদেরও পয়সা দিয়ে কিনে আনতে হয়, ওই এর থেকে কমে আমি দিতে পারবো না, তাও আমি তো অনেক ডিসকাউন্ট দিয়ে আপনাকে বললাম, হবে না।
এ আপনি আট হাজার টাকা রাখুন, হ্যাঁ তাহলে আট হাজার টাকা নিয়ে আমাদের জিনিসগুলো দিয়ে দিন।
না বৌদি, আট হাজার হবে না, আপনাকে ওই দশ হাজারই দিতে হবে। আমি তো এটা কম করেই বলেছি, আপনি হিসাব করে দেখুন না, আপনি ওই দশ হাজার টাকাই আমাকে দিন।
ওরা বলবে।
আচ্ছা শুনুন, আপনারও থাক আমারও থাক, এটা তো সেলের বাজার, আপনি বরং সাত হাজার টাকা আমি দিচ্ছি, আপনি নিয়ে জিনিসগুলো আমাকে দিয়ে দিন, আর বিরক্ত করবেন না। বাচ্চাগুলোকে নিয়ে অনেকক্ষণ থেকে এসেছি, ওরা এরপর কাঁদতে শুরু করবে।
ধুর, কী যে জ্বালায় পড়লাম। আচ্ছা ঠিক আছে বৌদি, চলুন আপনি আট হাজার টাকাই দিন, নিন নিন সব জিনিসগুলো আমাকে দিন, তাহলে আমি গুছিয়ে দিই আপনাদেরকে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমরা সবাই মিলে কিন্তু পয়লা বৈশাখের জন্য কেনাকাটা করতে এসেছি। তো চলো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে জানাই শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। তো চলো বন্ধুরা, আজকের মতো গল্পটা এইখানেই শেষ করছি। তোমাদের যদি আমাদের গল্পগুলি দেখতে ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। বিদায় বন্ধুরা।